পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা স্থলবন্দর এলাকায় একটি অবিস্ফোরিত মর্টারশেল উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির। এ ঘটনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বিষয়টি তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার সকালে বাংলাবান্ধা স্থলবন্দর সংলগ্ন এলাকায় স্থানীয় কয়েকজন কৃষক মাঠে কাজ করার সময় ধাতব বস্তুটির অস্তিত্ব টের পান। দেখতে বড় আকৃতির হওয়ায় তারা প্রথমে সেটিকে পুরনো লোহার টুকরা ভেবে উপেক্ষা করেন। তবে কাছ থেকে খুঁটিয়ে দেখার পর বিষয়টি সন্দেহজনক মনে হলে দ্রুত বিজিবিকে খবর দেওয়া হয়। সংবাদ পেয়ে বিজিবির একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছে সেটি পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয় যে এটি একটি অবিস্ফোরিত মর্টারশেল। সঙ্গে সঙ্গে তারা এলাকাটি ঘিরে ফেলে এবং স্থানীয় জনগণকে নিরাপদ দূরত্বে সরে যাওয়ার নির্দেশ দেয়। পরে বিজিবির বোমা নিষ্ক্রিয়করণ ইউনিট এসে মর্টারশেলটি উদ্ধার করে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, এটি পার্শ্ববর্তী দেশ ভারত অথবা কোনো পুরনো যুদ্ধের স্মৃতিচিহ্ন হতে পারে। বাংলাবান্ধা স্থলবন্দর ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে সরাসরি বাণিজ্য সংযোগ স্থাপন করে, তাই এরকম সামরিক সরঞ্জাম কোনোভাবে এখানে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এটি দুর্ঘটনাক্রমে এসেছে নাকি এর পেছনে কোনো বিশেষ উদ্দেশ্য আছে, তা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো এলাকা নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং আশপাশে অতিরিক্ত টহল জোরদার করা হয়েছে। স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। একই সঙ্গে স্থানীয় বাসিন্দাদের অচেনা বা সন্দেহজনক বস্তু দেখলে দ্রুত প্রশাসনকে জানাতে বলা হয়েছে। এদিকে মর্টারশেল উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে বিজিবির তাৎক্ষণিক পদক্ষেপের কারণে তারা কিছুটা স্বস্তি পেয়েছেন। এক স্থানীয় বাসিন্দা বলেন, এমন কিছু আগে কখনো দেখিনি। প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, তবে বিজিবির এসে দ্রুত ব্যবস্থা নেওয়ায় এখন আমরা নিরাপদ বোধ করছি। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, উদ্ধারকৃত মর্টারশেলটি নিরাপদ স্থানে নিয়ে গিয়ে পরীক্ষা নিরীক্ষার পর নিষ্ক্রিয় করা হবে। পাশাপাশি ঘটনাটি গভীরভাবে তদন্ত করে দেখা হবে, যাতে ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনা না ঘটে। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী বিষয়টি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে দেখছে এবং বাংলাবান্ধা স্থলবন্দরের নিরাপত্তা আরও জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।